অন্যদিকে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা। বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর মনোনয়ন জমাকে ঘিরে ব্যাপক উত্তেজনা। সৌমেন্দুর সঙ্গে ছিলেন শিশির অধিকারী। শিশির অধিকারীকে বাধা পুলিশের, শিশির অধিকারীকে ঢুকতে বাধা পুলিশের এবং তার জেরেই পুলিশের সঙ্গে বচসা, পরে ভেতরে ঢোকেন শিশির অধিকারী। এবং এই বিষয় নিয়েই শিশির অধিকারী এবং Soumendu Adhikari কি বলছেন শুনুন।
আজকে নিজের থেকে এলেন, দীর্ঘদিন যেখানে নিজে নমিনেশন দিয়েছেন, আজকে ছেলের হয়ে নমিনেশন দিলেন, কি বলবেন?
ছেলের হয়তো নয়, ছেলে নমিনেশন দিয়েছে, আমি পাশে একটু সাহায্য করেছি, এই তো দাঁড়িয়ে আছি। ছেলে তো নিজে এফিসিয়েন্ট না, অপরিণত অপরিণত লোক, দায়িত্ব সে দায়িত্বহীন মানুষ, তারা দায়িত্ব পেলে যা হয় তাই করছে। পশ্চিমবাংলা ভোট মানে খুন, জখম, রাহাজানি, বদমাইশি, এইরকম করা। এইসব লোক যাদের গায়ে উর্দি আছে, পোশাক আছে, তারা যদি সোজা থাকতো তাহলে এইসব জিনিস হয় না।
মুখ্যমন্ত্রী বারবার একটা পরিবারকে টার্গেট করছেন, আর সেই জায়গায় বিশেষ করে আপনাদের মুর্শিদাবাদ জেলার আপনি অভিভাবক হিসাবে একসময় যাকে চিনত, সেই জায়গায় আপনার পরিবারকে বারবার টার্গেট করা হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
ও তো মানুষ তার উত্তর দিয়েছে নন্দীগ্রামে, এই জেলার মানুষ, নন্দীগ্রামের মানুষ তার উত্তর দিয়ে দিয়েছে অলরেডি। আর যদি আবার উত্তর চাই, উত্তর পাবে।
তিনজনকে মানে প্রস্তাবক শিশিরবাবু ছিলেন আর সঙ্গে দুই এমএলএ রবীন্দ্রনাথ মাইতি, শান্তনু প্রামাণিক, তিনজনকে আমরা অ্যালাউ করতে বলেছিলাম, কিন্তু গেটে একজন অফিসার ছিলেন, অত্যন্ত অসভ্যতা করছিলেন, একজন অল্প বয়সী অফিসার, সদ্য চটি চাটা চাটতে শুরু করেছেন উনি। ওনার ভবিষ্যৎ মঙ্গল হোক, উজ্জ্বল হোক, সরকার আগামী দিনে পরিবর্তন হবে, এটা এদেরকে মাথায় রাখা দরকার। এবং যে অসভ্যতা উনি গেটে দাঁড়িয়ে করছিলেন, তাতে তো মানে এইরকম একটা পবিত্র জায়গা ডিএম অফিস, সেখানে আজকে নমিনেশান দাখিল হচ্ছে, সেখানে শাসক দল বিরোধী দল সকলের সমানাধিকার। এবং বিরোধী কমিশন আমি আরও সাহেব আমাদের যিনি আছেন ওনাকে আমি ভারবালি অভিযোগ জানিয়ে এসেছি।
যিনি আপনার প্রস্তাবক,
এবং আমাদের কাছে ছবি আছে, এখানে ডিএম অফিসের মধ্যে পতাকাতে টোটোতে পতাকা লাগিয়ে তৃণমূলের শাসক দলের কর্মী সমর্থকরা এর ভেতরে ঘোরাঘুরি করছিল। আমরা সেই ছবিসহ অভিযোগ দাখিল করি।
বিভিন্ন।
পেশ বাঁকুড়া সিপিএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তের মনোনয়ন দিলেন বিষ্ণুপুরের সিপিএম প্রার্থী শীতল কৈবর্ত। বিপুল কর্মী সমর্থক নিয়ে মনোনয়ন পেশ, সেই এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। রিপাবলিক বাংলাতে মনোনয়ন পেশ বাঁকুড়া সিপিএম প্রার্থীর মনোনয়ন দিলেন বিষ্ণুপুরের সিপিএম প্রার্থী, আর বিপুল কর্মী সমর্থককে নিয়ে এই মনোনয়ন পেশ, মনোনয়ন দিলেন নীলাঞ্জন দাশগুপ্ত, শীতল কৈবর্ত।
নিয়োগ মামলায় ফের সময় চাইলেন মুখ্য সচিব, সাত সপ্তাহ সময় চাইলেন মুখ্য সচিব। আদালতে ভর্ৎসনার মুখে মুখ্য সচিব। বিস্তারিত জানবো, প্রিয়াঙ্কা এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। প্রিয়াঙ্কা, কিরকম ছিল সেই সওয়াল জবাব?
একেবারে সৃজিতা, নিয়োগ দুর্নীতি মামলায় স্যাংশন সংক্রান্ত বিষয় জানাতে ফের সময় চাইলেন রাজ্যের মুখ্য সচিব। সাত সপ্তাহ সাত সপ্তাহ সময় চাওয়া হলো রাজ্যের মুখ্য সচিবের তরফ থেকে। এই নিয়ে এই নিয়ে বেশ কয়েকবার এর আগে সিদ্ধান্ত নেওয়ার জন্য চারবার সময় দিয়েছিল আদালত এবং তারপরেও সিদ্ধান্ত জানাতে পারেনি, জানানো হয়নি মুখ্য সচিবের তরফ থেকে। তবে আগামীকাল জামিনের এই মামলায় চূড়ান্ত শুনানি করবেন বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ, এমনটাই বলা হয়েছে। আজকে ফের সাত সপ্তাহ সময় চায় মুখ্য চাওয়া হয় মুখ্য সচিবের তরফ থেকে। শুনানি চলাকালীন বিচারপতি জয়মাল্য বাগচির তরফ থেকে বেশ কিছু মন্তব্য উঠে এসেছিল সৃজিতা। সেক্ষেত্রে বিচারপতির স্পষ্ট মন্তব্য, কড়া পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের বাধ্য করছেন মুখ্য সচিব, এটা কি বিচার প্রক্রিয়া বিলম্বিত করার কৌশল?
হুম
আমাদের মনে হচ্ছে যে তিনি ইচ্ছা করে আমাদের নির্দেশ অমান্য করছেন। এখানেই শেষ নয়, বিচারপতি জয়মাল্য বাগচি আরো বলেন যে গণতন্ত্রের একজন উচ্চপদস্থ আধিকারিকের এই ধরনের পদক্ষেপ কাম্য নয়। এটা একটা প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্র বলে আমাদের মনে হচ্ছে। অভিযুক্তরা প্রভাবশালীদের রাজ্যের মুখ্য সচিবের কলম কাজ করছে না, এমনটা মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। এবং আদালতকে শেষ পর্যন্ত হিমশিম খেতে হচ্ছে নিজের দায়িত্ব পালনের ক্ষেত্রে। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীকে উদ্দেশ্য করে এমনটাই মন্তব্য করা হয়েছে, মন্তব্য করেছেন বিচারপতি জয়মাল্য বাগচি। তার তিনি আরো বলেন তিনি আরো বলেন এই এই মামলার শুনানি চলাকালীন যে একটা প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্র বলে আমরা মনে করছি, অভিযুক্তরা এতটাই প্রভাবশালী যে এই এরকম এখন অব্দি সিদ্ধান্তে আসতে পারছে না। পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রী না থাকলেও তার ক্ষমতা আমরা এজলাসে বসে টের পাচ্ছি, মন্তব্য করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে।
হুম হুম
যথেষ্ট গুরুত্বপূর্ণ শুনানি ছিল আজ কলকাতা হাইকোর্টে। এই মামলার শুনানি চলাকালীন বেশ কিছু মন্তব্য উঠে এসেছিল বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসের তরফ থেকে। তবে আগামীকাল এই জামিনের মামলার চূড়ান্ত শুনানি করা হবে বলেই জানানো হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে।
হুম
সেক্ষেত্রে কি উঠে আসে অবশ্যই নজর রাখতে হবে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। অন্যদিকে সন্দেশখালীতে অস্ত্রের ভান্ডার উদ্ধার হওয়া অস্ত্র নিয়ে বসিরহাট আদালতে সিবিআই, বসিরহাট আদালতে সিবিআই এর আধিকারিকরা কার্যত ব্যাগ ভর্তি অস্ত্র নিয়ে বসিরহাট আদালতে হাজির সিবিআই এর আধিকারিকরা। অস্ত্রের পাহাড় সন্দেশখালীতে। এনএসজি কর্তারা সেখানে গিয়ে উপস্থিত হন, সেখান থেকে এক ব্যাগ নিয়ে আসে রোবোটিক ডিভাইস, সেখান থেকে অস্ত্র পাওয়া যায়, যে অস্ত্র পরবর্তী সময় সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়। এরকমই একাধিক অস্ত্রের খোঁজ পাওয়া গিয়েছে এবং উদ্ধার হওয়া অস্ত্র নিয়ে বসিরহাট আদালতে সিবিআই।
কার্যত ব্যাগ ভর্তি অস্ত্র নিয়ে সিবিআই আদালতে উপস্থিত, মাফ করবেন, বসিরহাট আদালতে উপস্থিত সিবিআই এর আধিকারিকরা। উদ্ধার হওয়া অস্ত্র নিয়ে আদালতে সিবিআই। এবার কি তাহলে শেখ শাহজাহানের বিরুদ্ধে অস্ত্র আইনও যুক্ত হতে চলেছে? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে একাধিক অস্ত্র উদ্ধার হওয়ার ঘটনায়। তার কারণ যেখান যেখান থেকে অস্ত্র উদ্ধার হয়েছে তাদের সঙ্গে সরাসরি শেখ শাহজাহানের একটি যোগাযোগ পাওয়া গিয়েছে।